আপনার মোবাইলে থাকা অ্যাপসগুলি আপনার পার্সোনাল ডাটা অ্যাক্সেস করছে না তো? বা এমন হতে পারে আপনি মোবাইলটি রেখেছিলেন, অর্থাৎ বন্ধ ছিল, পরে আপনি যখন মোবাইলটি খুললেন, আপনি মোবাইল বন্ধ রাখা অবস্থায় যে বিষয় নিয়ে কথা বলছিলেন, পরবর্তীতে যখন মোবাইলটি খুললেন তখন দেখলেন ঠিক সেম সেম বিষয়ের একটি অ্যাড আপনি মোবাইলে দেখতে পাচ্ছেন। বা এমন হতে পারে মোবাইলটি আপনি দীর্ঘক্ষণ আপনি বন্ধ রেখেছিলেন, আপনি ব্যবহার করেননি, পরবর্তীতে যখন আপনি মোবাইলটি ব্যবহার করতে যাচ্ছেন তখন দেখছেন মোবাইলে চার্জ কমে হয়ে গেছে, চার্জ কমে গেছে। এই যে আপনার এই সমস্যাগুলো, অর্থাৎ কি কোনো অ্যাপস আপনি এমন কোনো অ্যাপস ব্যবহার করছেন বা এমন কোনো অ্যাপসকে এমন পারমিশন দিয়ে রেখেছেন যে অ্যাপসটি আপনার কথা শুনছে বা আপনার ক্যামেরাটি অ্যাক্সেস করছে বা আপনার কন্ট্যাক্ট লিস্টটি অ্যাক্সেস করছে বা আপনার কল লংটি অ্যাক্সেস করছে বা আপনার লোকেশনটি অ্যাক্সেস করছে, এমনও কিন্তু হতে পারে। অর্থাৎ কি আপনি যে মোবাইলটি আপনার ব্যবহার করছেন, এই যে মোবাইলে আপনি যে অ্যাপসগুলো ব্যবহার করছেন, এই অ্যাপসগুলো কিন্তু আপনার পার্সোনাল ডাটা অ্যাক্সেস করতেই পারে, বা আপনি হয়তো কোনো রকমে কোনো কারণে কোনো কারণবশত কোনো কাজের পারপাসে অ্যাক্সেস দিয়ে রেখেছেন, তার ভিত্তিতেই কিন্তু এই অ্যাপসগুলো আপনার কাছ থেকে পার্সোনাল ডাটা অ্যাক্সেস করতে পারে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে এই পার্সোনাল ডাটা অ্যাক্সেস করতে না পারে, অর্থাৎ কি সেই অ্যাপসগুলো যাতে আপনার পার্সোনাল ডাটা অ্যাক্সেস করতে না পারে তার জন্য কি করা যায়, এখন কিভাবেই সেটি বন্ধ করা যায় বা কোনো কাজের পারপাসে আবার সেটি অন কীভাবে করা যাবে, প্রত্যেকটি বিষয় আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওটি স্কিপ করে যাবেন না, পুরো ভিডিওটি দেখুন। নমস্কার, আমি Shuvonkar mondal, Amar Maa ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করছি মোবাইলে থাকা অ্যাপসগুলি কিভাবে আপনার পার্সোনাল ডাটা অ্যাক্সেস করছে, ডাটাগুলি অ্যাক্সেস করে আপনার মোবাইলের অ্যাপসগুলি। তাহলে এই অ্যাপসগুলোকে কোনো রকমভাবে আপনি হয়তো পারমিশন দিয়ে রেখেছিলেন এবং যার কারণে আপনার এই ডাটাগুলি অ্যাক্সেস করছে। অর্থাৎ আমি বললাম আপনার মোবাইলে থাকা অ্যাপসগুলি আপনার পার্সোনাল ডাটা অ্যাক্সেস বলতে আপনার মাইক্রোফোনটি হয়তো অ্যাক্সেস করছে বা ক্যামেরাটি অ্যাক্সেস করছে, বা এমন হতে পারে কন্ট্যাক্ট লিস্টটি, কল লংটি, আপনার লোকেশনটি এবং নিয়ার বাই ডিভাইসটি, আপনি এইগুলো অ্যাক্সেস করতে পারে আপনার অ্যাপসগুলো। এগুলো বন্ধ করতে হলে আপনি এখনই শিখে যাবেন কিভাবে এই অ্যাপসগুলোকে নিজে থেকেই কন্ট্রোল করা যায়, এবং আপনি চাইলে অ্যালাউড করতে পারেন, না চাইলে নট অ্যালাউডও আপনি করতে পারেন। বা অন্যান্য মোবাইলে, অ্যান্ড্রয়েড মোবাইলেই অন্যান্য সেটিংসে দেখা যায় সেটি ডিনে বা ডিনাইড প্রত্যেকটি বিষয় কিন্তু থাকে সেখানে। আপনি চাইলে আপনার মোবাইলের সেটিং অনুযায়ী সেই বিষয়টি আপনি কিন্তু নিজে থেকেই সেট করতে পারবেন। দেখুন, আমি বলে দিই আপনি প্রথম থেকে কি করবেন। দেখুন, এই অ্যাপসগুলোকে পারমিশন দিয়ে রেখেছেন আপনিই হয়তো, সেই অ্যাপসগুলোর পারমিশনগুলো আপনি কিভাবে বন্ধ করবেন আমরা এখনই এই বিষয়ে আলোচনা করব। দেখুন, প্রথমেই আপনাদের চলে আসতে হবে মোবাইলের সেটিংয়ে। আপনি যখন মোবাইলের সেটিংয়ে আসবেন, ঠিক তখন সেটিংয়ে আসার পরে আপনি একটি অপশন খুঁজে পাবেন, সেটি অ্যাপস বলে। যখন আপনি অ্যাপস এই অপশনে চলে আসবেন, বা অন্যান্য মোবাইলে এটি অন্যরকমও থাকতে পারে, আমি যেমন বলছি অ্যাপস, অ্যাপসে আপনি আসলেন, তারপরে দেখবেন অ্যাপস ম্যানেজমেন্ট। অ্যাপ ম্যানেজমেন্টে আসলে অর্থাৎ আপনার মোবাইলের প্রথমে সেটিং বার যাওয়ার আসবে, সেটিংয়ে আসবেন এবং তারপরে অ্যাপস বলে সার্চ করবেন। অ্যাপসে আসার পরে অ্যাপস ম্যানেজমেন্টে আসবেন। অ্যাপস ম্যানেজমেন্টে আসলে ওখানে একটি ক্লিক করবেন এবং তারপরে আপনার সামনে নতুন একটি ইন্টারফেস খুলে আসবে। সেখানে আপনার মোবাইলে ব্যবহার করা প্রত্যেকটি অ্যাপস শো করবে ওখানে। এবং এই আপনি অ্যাপসগুলোকে তখন কী করবেন, আপনি যে অ্যাপসটি পারমিশনটি অ্যালাউড করতে চাচ্ছেন সেখানে করতে পারবেন বা নট অ্যালাউডও আপনি করতে পারবেন। ধরুন যে কোনো একটি অ্যাপসে আপনি ক্লিক করলেন, সেখানে আপনি পারমিশন বলে একটি অপশন পাবেন। পারমিশন অপশনে গেলে পারমিশনে আপনি যখনই ক্লিক করবেন তখন দেখবেন আপনার ওই অ্যাপসটি কী কী আপনার কাছ থেকে অ্যালাউড করে রেখেছে বা অ্যাক্সেস করছে। যেমন ক্যামেরা হতে পারে, মাইক্রোফোন হতে পারে, কন্ট্যাক্ট হতে পারে, কল লগ হতে পারে, নিয়ার বাই ডিভাইস হতে পারে, লোকেশন হতে পারে। এই প্রত্যেকটি বিষয় অ্যালাউড বা not allowed থাকতে পারে। আপনি চাইলে সেগুলোকে অ্যালাউড বা not allowed করতে পারেন এখান থেকেই। আপনি যেটিকে অ্যালাউড করতে চান তার উপর ক্লিক করবেন এবং অ্যালাউড বা not allowed বা ডিনেতেও আপনি করতে পারেন, বা আপনি সেটিকে not allowed বা অ্যালাউডও কিন্তু সেখান থেকেই করতে পারেন। তাহলে এই যে আমরা আজকে জানলাম আপনার মোবাইলে থাকা অ্যাপসগুলি আপনাকে কীভাবে আপনার সবসময় ডাটা অ্যাক্সেস করছে এবং সেগুলো আপনি নিজে থেকে কীভাবে বন্ধ করবেন। আজকের এই ভিডিওটিতে আমরা এই বিষয়টি আলোচনা করলাম এবং এই বিষয়টিও আমি যেহেতু সেটিংস থেকে বললাম যে আপনি সেটিংসে অ্যাপসে যাবেন, অ্যাপসের পরে অ্যাপস ম্যানেজমেন্টে আসবেন, অ্যাপস ম্যানেজমেন্টে ক্লিক করলে আপনার সামনে নতুন ইন্টারফেস খুলে আসবে। সেখানে আপনার টোটাল যতগুলি আপনি অ্যাপস ব্যবহার করছেন ততগুলি অ্যাপস সেখানে শো করবে এবং আপনি চাইলে যে কোনো অ্যাপস থেকে আপনি এই পারমিশনগুলো বন্ধ, অ্যালাউড বা not allowed করতে পারেন। এছাড়া আপনাকে আমি আরও একটু সাধারণভাবে শিখিয়ে দিই। দেখুন, আমি এখনই আপনাকে জানিয়ে দেবো কীভাবে আরেকবার আরেকটি নিয়মে আপনি এই পারমিশনটি বন্ধ করতে পারেন। দেখুন, যে অ্যাপসটি আপনি হোম স্ক্রিনে আপনার মোবাইলে দেখতে পাচ্ছেন সেই অ্যাপসের উপর ক্লিক করে ধরে রাখুন এবং তারপরে ইন অফ বলে একটি অপশন আছে, ইন অফে আপনি ক্লিক করবেন এবং ইন অফে ক্লিক করলেই আপনার সামনে নতুন একটি ইন্টারফেস খুলে আসবে। সেখানে পারমিশন বলে একটি অপশন পাবেন, ওখানে ক্লিক করলে আপনি আগে যেরকমভাবে গিয়েছিলেন ঠিক সেম ধরনের একটি পেজ খুলে আসবে। সেখানে কিন্তু আপনি অ্যালাউড বা not allowed, camera, microphone, contact, location এগুলো অ্যালাউড বা not allowed করতে পারেন। তাহলে আজকে আমরা এই দুটো স্টেপ জানলাম। এবং অনেক সময় দেখা যায় কি মোবাইলটি আমরা কাছে রেখেছি, মোবাইলটি বন্ধ ছিল, ব্যবহার করছিলাম না, কিন্তু পরবর্তীতে যখন ব্যবহার করতে যাই তখন দেখা যায় যে ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছে বা কম হয়ে গেছে। এমন আমরা ব্যবহারই করলাম না, তবুও আমাদের মোবাইলে ব্যাটারি চার্জ শেষ হয়ে গেল। এর কারণটি কী? অর্থাৎ ব্যাকগ্রাউন্ড ব্যাটারি অ্যাক্সেস করছে আপনার অ্যাপসগুলি। আপনি চাইলে এখান থেকে ব্যাকগ্রাউন্ড অ্যাপসও কিন্তু ব্যাকগ্রাউন্ড ব্যাটারি যে খরচ হচ্ছে সেটি আপনি অন অফ করতে পারেন। আপনি এখান থেকে আরেকটি কাজ করতে পারবেন, সেটি হচ্ছে আপনার মোবাইলের ডাটা অ্যাক্সেস। অর্থাৎ কি, আমরা মোবাইলে যখন একটি অ্যাপস ব্যবহার করি, একদম প্রথম অবস্থায় ইনস্টল করি, সেগুলো তো ছোট থাকে, পরবর্তীতে ব্যবহার করতে করতে বড় হয়ে যায়, তখন সেগুলোকে আপনি ক্লিয়ার ক্যাচও এখান থেকে করতে পারবেন। অর্থাৎ ক্লিয়ার ডাটা করলে কিন্তু আপনার অ্যাপসটি যতগুলি ডাটা আপনার অ্যাপসের মধ্যে আছে সব ডিলিট হয়ে যাবে। কিন্তু আপনি ক্লিয়ার ডাটা করবেন না, ক্লিয়ার ক্যাচি করলে অ্যাপসটি আপনার অনেকটি ক্লিয়ার হয়ে যাবে, ফ্রি হয়ে যাবে। আমরা আজকে এই ভিডিওতে জানলাম আপনার মোবাইলের পারমিশনটি কিভাবে আপনি এই অ্যালাউড not allowed করবেন এবং এই অ্যাপসগুলোকে আপনি নিজে থেকে কিভাবে কন্ট্রোল করবেন এবং আপনার পার্সোনাল ডাটা অ্যাক্সেস না হয় সে বিষয়ে আপনি অবশ্যই সচেতন হবেন। ভিডিওটিতে আমরা এই বিষয়টি আজকে জানলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং Amar Maa ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল অপশনে ক্লিক করে দেবেন। তাহলে কী হবে, এরকম ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলোর নোটিফিকেশন আপনার কাছে দ্রুত পৌঁছে যাবে। Thank you.